ভাই আজকে হচ্ছে পুরো বেডরুম সেট দিচ্ছি ভাই, একবারে প্যাকেজে ভাই, একবারে আপনার খাট থেকে জানালা, বালিশ, A to Z সবকিছু ভাই।
একদম প্যাকেজে। হুম। তো কি কি থাকছে প্যাকেজের মধ্যে?
ভাই আমাদের এইখানে হচ্ছে ফুল প্যাকেজটা আপনি দেখতে পাচ্ছেন। প্রথমেই আপনাকে দেখাচ্ছি, আপনি দেখেন জানালায় দুইটা পর্দা থাকবে।
রাইট,
তো এরপরে থাকবে হচ্ছে আপনার কমফোর্টার, এই যে কমফোর্টার।
কমফোর্টার।
আর এরপর হচ্ছে আপনি চাইলে কমফোর্টার কাভারটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, মানে ফুল সেট। আপনি চাইলে ফুল সেটও নিতে পারবেন, বা আপনি চাইলে শুধু পর্দা, শুধু বিছানার চাদর, বা শুধু কমফোর্টার, বা কমফোর্টার কাভার, শুধু বালিশ, এগুলোও নিতে পারবেন। তবে এগুলো হচ্ছে কিন্তু আপনার রস কালার কিন্তু 100% গ্যারান্টি দিচ্ছি। তো আপনি চাইলে আমাদের কাছ থেকে পাইকারি খুচরাও নিতে পারবেন। তো দেখেন দেখেন ভাই, এরপর হচ্ছে আপনাকে আর একটা কালার দেখাচ্ছি। আমাদের কাছে কিন্তু হচ্ছে আপনার প্রায় 300, 400, 500 প্লাস হচ্ছে আপনার কালার আছে।
ওয়াও,
এই কালার এটা কিন্তু একবার, জি জি জি, এগুলা চাইলেই আপনি এগুলার পুরো সেম বিছানার চাদর, কোল বালিশের কাভার, বালিশের কাভার, তারপরে কমফোর্টার কাভার, সবকিছুই কিন্তু আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন।
এগুলো বাকিগুলো কিন্তু সেম টু সেম হবে।
তো আমি জাস্ট হচ্ছে পুরো সেট দেখাচ্ছি না, জাস্ট এগুলা দেখাচ্ছি। যে যার যেটা চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপর আমাদের ইনবক্সে হচ্ছে আপনি দিলেই ইনবক্সে হচ্ছে আমাদের প্রাইসটা আমরা জানিয়ে দেবো।
ওয়াও, হুম,
দেখেন আপনাকে আরেকটা কালার দেখাচ্ছি। আমাদের কাছে কিন্তু আপনার প্রায় 200, 300, 400 প্লাস কালার রয়েছে।
চমৎকার।
আপনি আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি, আপনি চাইলে পাইকারি খুচরাও নিতে পারবেন। দেখেন।